নববর্ষের সকালে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারে জলপাইগুড়িতে জমে উঠল নির্বাচনী সকাল। বিজেপি প্রার্থী ডাক্তার জয়ন্ত কুমার রায় নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পায়ে হেঁটে প্রচার করলেন। মেখলিগঞ্জ সংসদীয় ক্ষেত্রে জনসংযোগ সারলেন তিনি। তৃণমূল কংগ্রেস প্রার্থী নির্মল চন্দ্র রায় নববর্ষের সকাল থেকেই প্রচার শুরু করলেন। প্রভাত ফেরির আয়োজন করে তৃণমূল কংগ্রেস। টোটোয় দলীয় পতাকা ফ্লেক্স লাগিয়ে হল শোভাযাত্রা।
আপনাদের কাছে এসেছি আশীর্বাদ প্রার্থনা করতে। আমি আন্তরিকভাবে ওয়ার্ডের সকল বাসীর কাছে এই শুভ নববর্ষে আমি আশীর্বাদ কামনা করছি যে আপনারা আমাকে আশীর্বাদ করে আগামী 19শে এপ্রিল তৃণমূল কংগ্রেসের সপক্ষে এবং আমার সপক্ষে আপনারা ভোট প্রদান করবেন।
বাম প্রার্থী দেবরাজ বর্মন সকলকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে পয়লা বৈশাখের সকালে প্রচার করলেন।
আবেদন জানাবো যে মানুষের সঙ্গে প্রচার এবং আজকে যেহেতু নববর্ষ, সেই নববর্ষের শুভেচ্ছা জানানো হবে এবং তার সাথে যে আমাদের যে ইস্যুগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি সেটা জানাবো।